আসসালামু আলাইকুম, স্বাগতম defence explore ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনি কি জানেন সেনাবাহিনীর র্যাঙ্ক সিস্টেম কেবল পদবি না, এটা দায়িত্ব, সম্মান আর নেতৃত্বের প্রতীক। আজকের ভিডিওতে জানবো Bangladesh সেনাবাহিনীতে র্যাঙ্কগুলো কিভাবে সাজানো, নিচ থেকে শুরু করে সর্বোচ্চ পদ পর্যন্ত। Bangladesh আর্মির লোগো, সেনা মার্চ পাস্ট, কমান্ডিং অফিসারদের পদ। চলুন শুরু করি অফিসার ক্যাডার থেকে। এদের বলা হয় কমিউনিটি অফিসার। এদের প্রধান কাজ হলো সৈনিকদের নেতৃত্ব দেওয়া, অপারেশন পরিচালনা করা এবং কৌশলগত সিদ্ধান্ত নেওয়া। র্যাঙ্কগুলো নিচের মতো। সেকেন্ড লেফটেন্যান্ট অফিসারদের প্রথম পদ, সাধারণত বিএমএ থেকে ট্রেনিং শেষে এই পদে নিয়োগ দেওয়া হয়। লেফটেন্যান্ট দ্বিতীয় ধাপের অফিসার। ক্যাপ্টেন একটু বেশি দায়িত্বপূর্ণ অপারেশনের নেতৃত্ব দেয়। মেজর, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল বড় ইউনিট বা ব্যাটালিয়ন কমান্ড করে। Brigadier general, major general, lieutenant general, general Bangladesh সেনাবাহিনীর সর্বোচ্চ পদ, সেনাপ্রধান এই পদে থাকেন। স্লাইড গ্রাফিক প্রতিটি র্যাঙ্কের ব্যাজ বা ইনসিগনিয়া দেখানো যেতে পারে। এরপর আসে জুনিয়র কমিশন্ড অফিসার, যাদের বলা হয় জেসিও। তারা অফিসার এবং সৈনিকের মাঝে ব্রিজ হিসাবে কাজ করেন। জেসিও র্যাঙ্কগুলো হলো warrant officer, senior warrant officer, master warrant officer. NCO এবং সৈনিকরা। এবার আসি সেই সৈনিকদের র্যাঙ্কে যারা মাটিতে দাঁড়িয়ে লড়াই করেন। Lance corporal, corporal, sergeant, staff sergeant, আবারও এনসিও পর্যায়ে ওয়ারেন্ট অফিসার থাকে, আর নিচে থেকে সাধারণ সৈনিক বা সোলজার। র্যাঙ্কের গুরুত্ব ও সম্মান। প্রতিটি র্যাঙ্কের অর্জনের পেছনে থাকে কঠিন ট্রেনিং, ত্যাগ আর সেবা। এটা শুধু পদ নয়, এটা একজন সৈনিকের মূল্য, তার নেতৃত্বের ক্ষমতা এবং অভিজ্ঞতার প্রতিচ্ছবি। এখন আপনি জানেন সেনাবাহিনীর প্রতিটি র্যাঙ্ক মানে কি। এই ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে defence এক্সপ্লোরকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।